ধানমন্ডি 32 নম্বর ভেঙে গুড়িয়ে দিচ্ছেন। এখনো রাত অনেক বাকি, আমরা জানি না যে এক্স্যাক্টলি কোন জায়গাতে গিয়ে আপনারা থামবেন। হাসনাত আবদুল্লাহর একটা পোস্ট আমি দেখেছি, বাকিদের কোনো পোস্ট আছে কিনা জানি না। এই ব্যাপারে নাহিদ আসিফের কি মতামত আছে সেটাও আমি জানি না। এখানে আমি সরাসরি হাসনাত আবদুল্লাহ এবং যারা আসলেই জুলাই আগস্টের একদম প্রতিষ্ঠিতভাবে যারা আন্দোলন করেছে, সমন্বয় করেছে, তাদের মধ্যে যারা যারা এই বিষয়ে 32 নম্বর ধ্বংস করে দিব, শেখ হাসিনা বয়ান দিলে আমরা অ্যাটাক করব 32-এ, এই ধরনের আলাপ যত মানুষ করেছেন তাদের ব্যাপারে আমি পরিষ্কার কিছু মেসেজ দিয়ে যাচ্ছি। তারা এই পোস্ট হয়তো ফ্রান্সে বসে দেখবেন অ্যাট সাম পয়েন্ট, এখন এটা তাদের চোখের সামনে পড়ার কথা না। পাশাপাশি আপনাদেরই লোকজন যেহেতু আমার ফেসবুক সোশ্যাল মিডিয়া ধ্বংস করে দিয়েছে, শেখ হাসিনা ধ্বংস করে নাই, আসলে আপনাদেরই লোকজন করেছে আর কি, বাক স্বাধীনতার হোগাটা মেরে সারা করেছে তারা। সে কারণে আমার এই পোস্ট আপনাদের সামনে এখন যাবেও না, হয়তো এক বছর আগে হলে যেত। এখন আমি কিছু কথাবার্তা বলে যেতে চাই, খুবই ক্লিয়ার কাট কিছু আলাপ করে যেতে চাই, যেগুলো আসলে আমি সহ বাংলাদেশের অসংখ্য মানুষ আপনাদেরকে এখন এটা বলতে চাই। আমি তাদের প্রতিনিধি হিসাবে এই কথাগুলো আমি বলছি। আপনি বা আপনারা কোন রাজনৈতিক এজেন্ডা থেকে 32-এ হামলা করার মতন একটা অপরিপক্ক এবং আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছেন আমার কোনো ধারণা নাই। এটা হইতে পারে যে আপনি মনে করছেন, আপনি বলবেন পরে হয়তো আপনারা যে আমরা শেখ হাসিনার যেখানে ব্যথা লাগবে ওইখানে আমরা আঘাত করব। আবার আপনারা আরো একটা কাজ করতে পারেন আগামীকালকে বা আজকে রাতেই হয়তো আপনারা করে থাকবেন এই কাজ, বলবেন যে 32 নাম্বার ভেঙেছে উন্মুক্ত ছাত্র জনতা, আমরা এটা করিনি, আমরা এই ধরনের ভাঙচুরের পক্ষে নই। বা আপনারা এটাও বলতে পারেন যে ছাত্রলীগের লোকজন এই কাজ করেছে। আপনারা অনেক কিছুই বলতে পারেন, ঠিক আছে। এবং আমি তদন্ত হওয়ার আগে যে কিছু বলা যাবে না সেই বিষয়ে আমি একেবারে ওয়াকিবহাল যে এইটা নিয়ে কোনো মন্তব্য করার জন্য আপনি কিছু একটা বললে আপনি বলবেন যে কে করছে না জেনে কেন বললেন। আর কেউ কিছু করুক অথবা না করুক, ছাত্রলীগ ওই বাড়ি ভাঙুক অথবা আপনার লোক ভাঙুক অথবা শিবিরের লোক ভাঙুক অথবা অন্য যে কেউ ভাঙুক, ওইটা তাদের দায়, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। তাদের দায় যারা বাড়ি ভেঙেছে, বাড়ি ভাঙতে গেছে। আপনাদের দায় হচ্ছে আপনারা এই বাড়িটা ভাঙা যাবে, এই হুমকি দেওয়া যাবে, কারণ তাহলে শেখ হাসিনার বয়ান শেখ হাসিনাকে থামাইতে পারবে অথবা শেখ হাসিনার গায়ে লাগবে এরকম টাইপের একটা কাজ করতে পারবো আমরা। এই ধরনের বয়ান আপনারা যেই উদ্দেশ্যে দিয়ে থাকেন আপনারা দিয়েছেন, এটা আপনি এড়াইতে পারবেন না। 32 নম্বরে যে ভ্যান্ডালিজম হচ্ছে, which is a crime, সেটা যে কারণেই হয়ে থাকুক, 5 আগস্টের ঘটনা এখানে ঘটছে না, কিন্তু এখানে কোনো রাস্তার মধ্যে প্রচন্ড রকমের পুলিশ ছাত্রকে গুলি করছে বা নিরস্ত্র মানুষকে গুলি করছে, এইরকম কোনো সিচুয়েশন আজকের বাংলাদেশে 5ই ফেব্রুয়ারিতে ছিল না।
তারপরও যদি আপনারা বিনা উস্কানিতে 32 নম্বর হামলা করেন, আপনি বলতে পারেন শেখ হাসিনার বয়ান তো উস্কানি না। শেখ হাসিনার বয়ান, শেখ হাসিনা ভাষণ দিবে, সেইটা একটা ডিফারেন্ট প্রবলেম, ওইটাই আমি অ্যাড্রেস করতাম হয়তো আজকে সারাদিন। সেখানে আমাকে অ্যাড্রেস করতে হচ্ছে আরেকটা ভিন্ন প্রবলেমের জন্য। এই দুটো একসাথে মিলাই ফেলার কোনো সুযোগই নাই। এমন না যে শেখ হাসিনার ভাষণের জন্য 32 নম্বর ভাঙা জায়েজ হয়ে গেছে, কারণ 32 নম্বরকে যদি আপনি টাচ করেন, 32 নম্বরের দিকে যদি আপনি এক পা আগান, তাহলে আপনি আসলে শেখ হাসিনার দিকে এক পা আগাচ্ছেন না, আপনি বাংলাদেশের দিকে এক পা আগাচ্ছেন। 5ই আগস্টের পরে বঙ্গবন্ধুর বাসা পুড়িয়ে দেওয়া হয়েছে, সেই বিষয়ে আপনাদের মতামত এবং বাকি সবার যে কমেন্ট, তাতে করে আমরা কোনো স্পেসিফিক গোত্রকে খুঁজে পাইনি যাকে আমরা বলবো যে তারা বাড়িটা পুড়িয়েছে, না হলে তাদের বিচার আসলে তখনই করে ফেলা উচিত ছিল, যেটা আপনারা করবেন না, কিন্তু করে ফেলা উচিত ছিল। সেটা একটা ব্যাপার যখন অভ্যুত্থানের মধ্যে এগুলো হয়েছে। এখন একটা পরিপূর্ণ কন্ট্রোলড একটা দেশের মধ্যে আপনি এই কাজ করার পরে এই দায় দিতে পারবেন না যে আপনি আসলে শেখ হাসিনাকে হার্ট করতে গেছিলেন। এই ঘটনার কারণে যেটা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে যতজন এটার সাথে জড়িত ছিলেন, এন্ডোর্স করছেন, পোস্ট দিয়েছেন অথবা চুপ ছিলেন, এই মুহূর্তে একটা জিনিস সত্য, আমি যেরকম ধানমন্ডি 32-এর ঘটনা নিয়ে উদ্বিগ্ন এবং আমি যেরকম লাইভ ভিডিও দেখছি, ডক্টর ইউনূসও দেখছে। ডক্টর ইউনূস এই রাত 9টার সময় ঘুমাচ্ছে না বাংলাদেশে, উনি দেখছেন। উনি কি করেছেন আমরা হয়তো দেখতে পারবো, কারণ এখনো তো অনেক কিছু হচ্ছে, আমরা জানি না যে কি হইতে পারে, কি ঘটবে, কিছুই আমরা জানি না। কিন্তু আপনারা যারা যারা মৌন সমর্থন দিয়েছেন অথবা সরাসরি লিখে দিয়েছেন যে আজকে আমরা এই কাজটা করব, সরাসরি লেখেন নাই কিন্তু পরিষ্কার যে আপনি আসলে ধানমন্ডি 32-এ অ্যাটাক করতে মানুষজনকে উৎসাহ দিচ্ছেন, লেলিয়ে দিচ্ছেন, এইটার দায় আপনারা এড়াইতে পারবেন না। আর এই কাজটা করে আপনি আসলে শেখ হাসিনাকে হিট করেন নাই, আনফরচুনেটলি। এই কাজটা করে আপনি হিট করেছেন বাংলাদেশকে। বাংলাদেশ হচ্ছে শেখ মুজিবুর রহমান এবং 32 নম্বর বাংলাদেশের সিনোনিম। শেখ মুজিবুর রহমান এর পরে যত ধরনেরই অন্যায় করে থাকুক, ম্যাসাকার করুক অথবা স্বৈরাচার করুক, সেটা নিয়ে সমালোচনা করার ক্ষেত্রে কোনো ধরনের কুণ্ঠা কাউকে করতে দেখবেন না যারা বাংলাদেশের পক্ষের লোক। এই যে এতদিন ধরে শেখ মুজিবুর রহমানের রেজিমকে নিয়ে যে প্রচুর আলোচনা হচ্ছে, বা ইভেন শেখ হাসিনার আমলেও যখন আমি কয়েকটা লেখা লিখেছি আমি এই বিষয়ে, তখন আমার ফেসবুকে যথেষ্ট পরিমাণ ফলোয়ার আছে। এই এতগুলা ফলোয়ার, এত হাজার হাজার ফলোয়ারের সামনে আমার লিখতে কোনো সমস্যা হয় নাই। বঙ্গবন্ধুর 72-এর থেকে 75-এর শাসন ব্যবস্থা নিয়ে সমালোচনা করতে কারো কোনো সমস্যা নাই। তাকে আপনি খুনি বলতে পারেন, তাকে আপনি স্বৈরাচার বলতে পারেন, তাকে আপনি যেই সব জিনিস তিনি করেছেন তার মেরিটে তাকে জাজ করতে পারবেন। কিন্তু একই সাথে ৭১ এবং বাংলাদেশের জন্ম শেখ মুজিবুর রহমানের হাতে।
আপনি তাকে ডিমিন করতে পারবেন, কিন্তু তাকে ইরেজ করতে পারবেন না। শেখ মুজিবুর রহমানকে যাদের বঙ্গবন্ধু বলে ডাকতে কুণ্ঠা হয় 5ই আগস্টের পরে, তাদেরকে নিয়ে আমি 3-4 বার লিখেছি। শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু বলে ডাকতে কুণ্ঠা যাদের হয় তাদেরকে আমরা পাত্তা দিই না, যারা বাংলাদেশের লোক। এবং শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু বলার পাশাপাশি তাকে গালি দেন, it's completely fine. কিন্তু আপনি চেষ্টা করতে পারেন না যে বাংলাদেশের যেটা নিজস্ব ইতিহাস এবং নিজস্ব যেটা গোড়াপত্তনের জায়গা, সেখানে হিট করতে আপনি পারবেন না। আর আজকে সেই জিনিসটা হচ্ছে, I mean এটা হচ্ছে এমন না যে পাস্ট টেন্স, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এটা হইতে থাকিতেছে। এবং এই জিনিস যখন হচ্ছে, আমি আপনাদেরকে যেটা বলতে চাই, আগামীতে আওয়ামী লীগ ফেরত আসবে কি আসবে না সেটা আমার মাথা ব্যথা না। আমি ব্যক্তিগতভাবে চাই আওয়ামী লীগের যে কারেন্ট ওই সময়কার ক্যাবিনেট মেম্বার ছিল, এখন যারা অ্যাক্টিভিস্ট আছে, যারা এখনো অনলাইনে বিভিন্ন বালছাল বলে যাচ্ছে, ফেসবুকে পোস্ট করে যাচ্ছে, মিথ্যা নির্জলা মিথ্যা কথাবার্তা সারাক্ষণ তারা প্রপাগান্ডা ছড়া যাচ্ছে, এদের কেউ আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট থাকলে আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিতে ফেরত আসার অধিকার নাই, এটা আমি বিশ্বাস করি। আওয়ামী লীগ যদি কমপ্লিটলি নিউ টিম, নতুন পিপল, অনলাইন অফলাইন মিলিয়ে জন্মাতে পারে, তাহলে তারা ফিরে আসতে পারবে, এবং যেটা মনে হচ্ছে না তারা এখন পারবে। বাট I don't care কে আসবে, কে কোন সময় ক্ষমতায় থাকবে, নতুন জিনিসপত্র ঘটতে পারে। বাংলাদেশ খুবই আনপ্রেডিক্টেবল একটা জায়গা, এবং যেই আসুক, স্বাধীনতার পক্ষের লোক যেই আসুক, যে বাংলাদেশকে অস্বীকার করে না, যে মুক্তিযুদ্ধকে অস্বীকার করে না, জামাত ইসলামের ধন চাটার মতন যাদের মেন্টালিটি নাই, কারণ কেবলা আপনি একদিকে দিয়ে ফেললে যেটা হয়, কনফার্মেশন বায়াস বলে একটা জিনিস আছে। যখন আপনার কেবলা অলরেডি জামাতের দিকে, যখন আপনার কেবলা অলরেডি ইসলামের দিকে, তখন আপনি অনেক কথা বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে বলেন, স্বৈরাচারের বিরুদ্ধে বলেন, গণতন্ত্রের পক্ষে বলেন, কিন্তু আপনি আসলে শেখ হাসিনার বিরুদ্ধেও বলেন না, আপনি আসলে স্বৈরাচারের বিরুদ্ধেও বলেন না, আপনি গণতন্ত্রের পক্ষেও বলেন না, আপনি ডাউন রাইট জামাত ইসলামের পক্ষে কথা বলতেছেন, বাংলাদেশের পক্ষে বলতেছেন না, মানুষের পক্ষে বলতেছেন। আপনি ডাউন রাইট ইসলামের পক্ষে কথা বলতেছেন, স্বৈরাচারের বিপক্ষেও বলতেছেন না, গণতন্ত্রের পক্ষেও বলতেছেন না। কেবলা ওইদিকে ফিরায় রাখলে, যে কোনো দিকে ফিরায় রাখলে আসলে আপনার কথার কোনো ভ্যালিডিটি নাই। অ্যাট this point Sheikh Mujibur রহমানের বাড়িতে যখন আপনারা আবারও অ্যাটাক করছেন একটা শান্তিপূর্ণ পরিস্থিতির মধ্যে, Hasnat Abdullah, you are invalid from this point. যারা সমন্বয়ক ছিলেন এবং এখন অ্যাক্টিভলি এটা ঠেকানোর চেষ্টা করছেন না অথবা এর বিরুদ্ধে কথা বলছেন না, you guys are invalid. আজকে থেকে আপনাদের শেষের শুরু হবে। দিন গুনতে পারেন যে কয়দিন পরে আপনাদের শেষটা হচ্ছে, বাট শেষের শুরুটা হয়েছিল আরও একবার 5ই ফেব্রুয়ারি, ঠিক যেভাবে শাহবাগে শেষে শুরু হয়েছিল জামাত ইসলাম এবং আওয়ামী লীগের।
এই জিনিসটা আমি আপনাকে লিখে দিতে পারবো। এরপরে যখন আপনাদেরকে খুঁজে খুঁজে বাসার মধ্য থেকে গ্রেফতার করা হবে, টোকায় টোকায় তুলে নিয়ে যাওয়া হবে, কঠিন মাইর দেওয়া হবে, রাস্তার মধ্যে অত্যাচার করা হবে, ওইটা আমি এন্ডোর্স করব না। এখনো আমি ওটা এন্ডোর্স করব না যে বঙ্গবন্ধুর বাড়ির ইট খুলে ফেলেছে দেখে তাকে ধরে নিয়ে গুলি করে দিবেন, এটা আমি এন্ডোর্স করব না। আমি বলবো না যে এটা করা উচিত, আমি এটার পক্ষে এটার করার জন্য মানুষকে উস্কানি দিয়ে কিছু লিখবো না, আমি এই ধরনের কাজ করার জন্য কাউকে উৎসাহ দিব না। কিন্তু যদি কোনো একটা পক্ষ কোনো একটা সময় আপনাদেরকে খুঁজে বের করে করে গুলি করে অ্যান্ড এভরিথিং, আমি এটার বিরুদ্ধেও লিখবো না, আমি এইটার জন্য রাজপথে নামবো না, এটার জন্য আমি সারা দিন রাত জেগে জেগে বিভিন্ন পশ্চিমা বিশ্বের বিভিন্ন শক্তির কাছে আলোচনা করব না। আমি এটার জন্য টেক্সাসে, আমেরিকায় অথবা বাংলাদেশে মানুষ জড়ো করে প্রোটেস্ট করব না। জুলাই আগস্টে শেখ হাসিনার বিরুদ্ধে আমি যত যা করেছি এর কোনো কিছুই এই ধরনের ঘটনার পরে যদি আপনাদের দিকে রিটালিয়েশন আসে, ওই রিটালিয়েশনের বিরুদ্ধে আমি একটা কথা বলবো না। আমি মনে করি যে আমার সবচেয়ে পাওয়ারফুল অর্গান হচ্ছে 10টা আঙ্গুল। এই 10টা আঙ্গুল একটা মিলিমিটারও নড়বে না যদি আপনারা এটা রিটালিয়েশনের মধ্যে পড়েন, কারণ deep down I believe that you deserve it. আপনি মনে করতে পারেন যে আপনাদের সুপরিকল্পিতভাবে রাস্তাতে মানুষজনকে নামিয়ে নিয়ে আসার এই আন্দোলনটা সফল হয়েছিল কারণ আপনারা অর্গানাইজ ছিলেন, ফান্ডেড ছিলেন and everything, which is true. কিন্তু যদি আপনি এই মানুষগুলোকে না পান, লেফটিস্টের কথা আমি বলতেছি না, আমি সংস্কৃতি কর্মীর কথা বলতেছি না, আমি বলতেছি যে যারা ট্রুলি লিবারেল, বাংলাদেশে ট্রু লিবারেলের সংখ্যা খুবই কম, 2-3 হাজার মানুষ আছে। এই 2-3 হাজার মানুষের সমর্থন ছাড়া বাংলাদেশে এখন পর্যন্ত কোনো আন্দোলন কখনো সফল হয় নাই, সামনেও হবে না। জুলাই আগস্ট সমর্থন, এদের সমর্থন পেয়েছে দেখে সফল হয়েছে। এই ক্ষেত্রে আমি একটা খুবই চিজি, জঘন্য, নিম্নমানের একটা উদাহরণ দিই। যখন মানুষ জিজ্ঞাসা করে যে কি ব্যাপার, আমরা তো লেফটিস্ট অনেক দেখছি, আমরা তো অনেক লিবারেল কমিউনিটি, লিবারেল কমিউনিটি বলতে আপনারা যাদেরকে বুঝেন আমি তাদের কথা বলছি না, আমি বলছি যারা ট্রু লিবারেল তাদের কথা। যদি আপনি এরকম একটা জায়গাতে আসেন যেখানে সায়ান বা সলিমুল্লাহ খান যেই ভূমিকাতে ছিলেন ওই সময় পর্যন্ত, অ্যাট that point মানুষ চেঞ্জ হয়ে যেতে পারে, আমি নাম যে অপরিবর্তিত থাকবে তা না, কিন্তু সায়ান যদি এই আন্দোলনের পক্ষে না দাঁড়াইতো তাহলে আন্দোলন সফল হতো না। কারণ সায়ান না দাঁড়ানো মানে হচ্ছে এই পুরা বাবলটাই দাঁড়াবে না। এই বাবলটা যদি না দাঁড়ায় তাহলে আন্দোলনের প্রথম সবচেয়ে কঠিন সময়টা পার করতে কখনো পারে না। আপনার ছাত্র জনতা যখন গুলির ভয়ে গায়েব হয়ে গেছিল তখন এই ট্রু লিবারেল লোকজন খ্যাপাটের মতন কোনো স্বার্থ ছাড়া রাস্তায় নেমেছে, গেয়েছে, হেঁটেছে, কারফিউ চলে।
তখন কিন্তু আপনার ওই মানে পড়াশোনা না জানা, শুধুমাত্র ইসলামের কথা শুনলেই মাল আউট হয়ে যাচ্ছে, মুহাম্মদের নামে কটূক্তি করলে ধন খাড়া হয়ে যাচ্ছে, এই বোকাচোদারা কিন্তু তখন নামে নাই। আমি আপনাকে একটা জিনিস লিখে দিতে পারি, যারা আজকে 32 নম্বরে যে ভাঙচুর করছে, যারা কোথাও মুহাম্মদকে গালি দেওয়া হলে তড়পে উঠে কাউকে তাড়া করে মারতে চলে যাচ্ছে, এরা জীবনে পুলিশের রাইফেলের সামনে দাঁড়ায় নাই, সামনেও দাঁড়াবে না। এই ধরনের মেন্টালিটির লোকজন তখনই অ্যাক্টিভ থাকে, যাদেরকে আমরা মব বলি, তখনই তাদের বীরত্ব আর পৌরুষ জাহির করতে পারে যখন তারা দেখে তারা 50 জন এবং তাদের প্রতিপক্ষ একজন এবং তার হাতে অস্ত্র নাই। আর ট্রু লিবারেল বলতে আমি যাদেরকে বলতেছি, তারা যখন থাকবে একজন এবং তার বিরুদ্ধে থাকবে 50 জন, যাদের প্রত্যেকের হাতে বন্দুক আছে, তখনও সে ওখানে ঝাঁপ দিয়ে পড়তে পারে। That's the difference. এই জন্য 2-3 হাজার ট্রু লিবারেল লোকজন 2-3 লাখ ভয়ঙ্কর উন্মুক্ত জনতাকে সাইজ করে ফেলতে পারে। And after what happened today, size করার সময় মনে হয় হয়েছে। আজকের আগ পর্যন্ত আমি সরাসরি ইউনূস সরকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে যারা খুবই লাফায় বেড়াচ্ছেন, তাদের অসংখ্য ব্লান্ডার আছে, অসংখ্য অন্যায়, অসংখ্য ফেলনিকে আপনারা এন্ডোর্স করছেন, পেলে পুষে রাখছেন। কিছু বলি নাই কারণ আপনারা এইসব ফিল্ডে নতুন। প্রথম প্রথম একটা বাফার টাইম দিতে হয় যে ঠিক আছে, বেচারা মাত্র একটা নতুন চাকরি শুরু করছে, ওকে আমি প্রথম দিনে যদি বলি এটা হইলো না কেন, ওটা হইলো না কেন, এই প্রেশারটা আমি ক্রিয়েট করতে চাই নাই। আওয়ামী লীগের দোসররা করার চেষ্টা করেছে, আমি চাই নাই। আজকের পর থেকে আপনি দেখবেন প্রচুর নতুন আওয়ামী লীগের দোসর গজাইছে। এই ট্যাগিং এর কালচার তো হবেই। আমি একটা মানুষ যে আমি নিজে এই স্লোগানে গলা মিলাইছি যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। অফকোর্স ট্রু লিটারাল মিনিং এ না, এবং এটা জেনে যে যারা যারা আমার সাথে গলা মিলাচ্ছে বা যারা যারা অন্যান্য জায়গাতে এই স্লোগানটা দিয়েছে তাদের মধ্যে অনেকে ট্রু মিনিং এই গলা মিলিয়েছে। ডাজন্ট ম্যাটার, ওইটা একটা মানে এখানে রাজনীতির ভাষা, আন্দোলনের ভাষা তো আপনাদেরকে নতুন করে বলার কিছু নাই, আপনারা সবাই জুলাই আগস্ট দেখছেন। অ্যান্ড একটা নাস্তিক লোক দেখবেন যে নিজেকে রাজাকার বলে ঘোষণা দিচ্ছে। সেরকমভাবে একজন চরমভাবে শেখ হাসিনার রেজিমের কাছে অত্যাচারিত হওয়া মানুষ দেখবেন ঠিক দোসরদের মতো কথা বলতেছে। ওই দিন আপনারা তাদেরকে পয়েন্ট আউট করার চেষ্টা করে দেখতে পারেন, তাদের দিকে আঙ্গুল তুলতে পারেন, আমার এই 10 আঙ্গুল তখন আপনার বিরুদ্ধে দৌড়াবে। আর আজকের পর থেকে আপনাদের যে কোনো কর্মকাণ্ডকে আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা থেকে নিজেকে বিরত রাখবো। সামনে আপনাদের দিকে যে কোনো ধরনের বিপদ, যে কোনো ধরনের ঘাত প্রতিঘাত আসলে সেটাকে আমি ডিফেন্ড করার চেষ্টা করব না। আমার মনে হয় আমার মতন অসংখ্য বাংলাদেশি সেটা করবে না। আপনার 50 আইকিউ লেভেলের মব আপনাকে প্রোটেক্ট করতে পারবে না।
Anyone who has some kind of higher intelligence, তারা আসলে আজকের পর থেকে আপনাকে সাপোর্ট করবে না। এই জিনিসটা আপনাদের কানে যাবে যখন আপনি ফ্রান্সে বসে ভিডিও দেখবেন। তবে আজকের মতন বিদায়। জয় বাংলা।